আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে এসেছি আজকে হরিনারায়ণপুর। আপনারা জানেন বিখ্যাত ফোক শিল্পী অর্থাৎ লালন শিল্পী সাইজির ভক্ত ডলি মন্ডল, সেই ডলি মন্ডলের বাড়িতে। যদিও এটা গ্রামের বাড়ি, একদম গ্রামের বাড়ি এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটাই সেই ডলি মন্ডলের বাড়ি। মাঝে মাঝে আপনারা এই বাড়ির গেটের সামনে একটি বিড়াল পাহারারত অবস্থায় আছে, দারুণ দেখতে। এই দেখুন, মিয়াও। ডলি মন্ডলের বাড়ির সামনে একটি বিড়াল ওয়েট করছে, বিড়ালটার ছবি নিলাম। এটা হচ্ছে আপার বাড়ি, যদিও বাড়িতে কেউ নেই। আমি এসেছি তার ছোট ভাইয়ের সাথে। এই দেখুন, সেই বাড়ির সামনে দিয়ে বেশ কিছু পেয়ারা গাছ, আমের গাছ রাখা হয়েছে, নিচ দিয়ে শাক এবং ফুলের চারা লাগানো হয়েছে। এই দেখুন খিরসাপাত অর্থাৎ খিরসা আম ধরে আছে গাছে, আমের গাছ। নিচে রয়েছে ফুলের গাছ, ফুলের চারা, বিভিন্ন ধরনের ফুলের গাছ, খিরসাপাত আম অর্থাৎ অনেকে বলে হিমসাগর। একদম গ্রামের পরিবেশ, প্রচুর মুরগি। আপা যখন গ্রামের বাড়িতে আসে তখন হয়তো অনেক মানুষের ভিড় থাকে। এখন তো গ্রামের বাড়িতে থাকেন না, তিনি ঢাকায় থাকেন। এটা আপার বাসা। আকাশে প্রচন্ড মেঘ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। চলুন আপনাদের ভিতরে কিছু দেখাই, শুধু বাহিরে দেখালে তো হবে না, ভিতরে কিছু দেখানোর চেষ্টা করি। আমি আবারও বিড়ালটাকে দেখাই। আপার এই যে শখের বিড়াল, একটা ডাক দাও, একটা ডাক দাও, শোনো মানে একটা ডাক দাও, ডাক দাও, ডাক দাও, একটা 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 ডাক দাও, মিয়াও মিয়াও করো। বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, বিদ্যুৎ চলে গেছে। আমরা আছি ডলি আপার বাসার ভিতরে।
ইসরাফিল সে দুধ কিনে রেখে দিয়েছিল, প্রতিদিন ফোন দেয় সে জন্য। আজকে আবার ওই যে আসলাম, এসে দেখছি বৃষ্টি হচ্ছে।
আসার পর ডলি আপার মায়ের সাথে দেখা হয়ে গেল। এই যে সেই বিড়ালটা আবারও চলে আসলো ভিতরে। ও, একটা বাচ্চাও দেখতে পাচ্ছি। আয় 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 আয়। একটা বিড়াল আর তিনটা ছোট ছোট বাচ্চা সব সময় খেলা করছে, এদিক সেদিক, এদিক থেকে ওদিক দৌড় দিচ্ছে। বসে আছে সোফার উপর, অনেক সময় দেখা যায় পায়ের উপরে উঠছে।
বিড়াল বিড়াল।
অবশ্য ভয় লাগছে যে যে কোনো সময় আঁচড় কাটলে জলাতঙ্ক হওয়ার একটি সম্ভাবনা আছে, যার জন্য কিছুটা ভয় লাগছে। বড় বিড়ালটা এসে ফ্লোর ম্যাটের উপরে বসে পড়েছে।
এই মাও কও, এই তুমি কি করো?
বাইরে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখুন, এই দেখুন বাচ্চাটা আবার খেলা করছে। আজকের মতো ডলি আপার বাসা থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।